বন্ধুরা, আজকের এই পবিত্র শ্রাবণে আপনাদের সবাইকে আন্তরিক প্রণাম। আমি আছি আপনাদের সঙ্গে, আর আজ আমরা আলোচনা করব কৃষ্ণ নামের থেকেও কেন রাধা নাম শ্রেষ্ঠ এবং রাধারানী কে, কেন তিনি ভক্তির শিরোমণি। চলুন আজকের এই ভালোবাসার যাত্রা শুরু করি রাধা কৃষ্ণের চরণ স্পর্শ করে। ব্রজভূমির নন্দিনী, বর্ষানার আলো, ভক্তির সাগরের মহামায়া, তিনি রাধারানী রাধা, যার নাম উচ্চারণ করলেই হৃদয়ের ভিতর একটা অদ্ভুত কোমলতা জন্ম নেয়। ভক্তির সেই মধুরতা যা কৃষ্ণকেও টেনে আনে ভক্তের হৃদয়ে। শাস্ত্রে বলা আছে, কৃষ্ণ হলেন ঈশ্বর আর রাধা হলেন তার আহ্লাদিনী শক্তি, অর্থাৎ আনন্দের শক্তি। তিনি আনন্দের উৎস, প্রেমের উৎস, করুণার উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। যেভাবে ফুল ছাড়া গন্ধ নেই, দীপ ছাড়া আলো নেই, ঠিক সেভাবেই কৃষ্ণ ছাড়া রাধা নেই, রাধা ছাড়া কৃষ্ণ নেই। বন্ধুরা, এই প্রশ্নটি হাজার বছর ধরে ভক্তদের মনে ঘুরে বেড়ায়। কৃষ্ণ ভগবান, তার নামই তো মহামন্ত্র, তাহলে রাধার নাম শ্রেষ্ঠ কেন? চলুন সহজ ভাষায় বোঝাই। শাস্ত্রে আছে, যে নামে ভক্তি বেশি সেই নামে ঈশ্বরের উপস্থিতি বেশি। রাধার নামের মধ্যে আছে শুদ্ধ প্রেম, সম্পূর্ণ আত্মসমর্পণ, নির্মল ভক্তি, অনন্ত ত্যাগ। যখন আপনি বলেন কৃষ্ণ, তখন কৃষ্ণ আপনাকে দেখেন, কিন্তু আপনি যখন বলেন রাধা, তখন কৃষ্ণ দৌড়ে চলে আসেন। কারণ রাধার নাম শুনলে তার হৃদয় গলে যায়। যেমন কেউ মায়ের নাম নিলে সন্তান নরম হয়ে যায়, সেভাবেই রাধার নাম কৃষ্ণের হৃদয়কে স্পর্শ করে। রাধারানীর ভক্তি এমন যা চিন্তা দিয়ে মাপা যায় না, যা যুক্তি দিয়ে বোঝা যায় না, যা শুধুই অনুভব করা যায়। রাধা কখনো কৃষ্ণের কাছে কিছু চাননি। এক ফোঁটা সুখ, এক ফোঁটা স্বর্গ, এক দানা মোক্ষ, কিছুই না। তিনি শুধু বলেছেন, প্রভু তুমি ভালো থেকো, আমার দিকে তাকাতে হবে না, তোমায় ভালো দেখে আমি সুখী। এটাই পরম ভক্তি। কৃষ্ণ বলেছিলেন, রাধে তুমি আমার হৃদয়, তোমার প্রেম ছাড়া আমি শূন্য। ভগবানের কাছ থেকে এই স্বীকৃতি দুর্লভ, অদ্ভুত, অপরিসীম। একদিন নারদমুনি কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনি তো পরিপূর্ণ, সবের চেয়ে শ্রেষ্ঠ, তাহলে রাধার নাম শুনে আপনি কেন কাঁপেন? কৃষ্ণ হেসে বললেন, নারদ, রাধার প্রেম আমাকে ধারণ করে। আমি ঈশ্বর রাধার কারণে। তিনি আমাকে ভালোবাসেন, তাই আমি পরম। তিনি আমাকে ডাকেন, তাই আমি দৌড়ে যাই। এই কারণেই যেখানে রাধার নাম, সেখানে কৃষ্ণ নিজে থাকেন। রাধা নাম মানে ভক্তি, ত্যাগ, নিঃস্বার্থ প্রেম এবং পূর্ণ আত্মসমর্পণ, যে গুণগুলো ভক্তির সবচেয়ে বড় সম্পদ।
বন্ধুরা, শাস্ত্রে আছে রাধা নাম নিলে হৃদয় দ্রুত পবিত্র হয়, কারণ রাধা নাম মায়া কাটায়, পাপ পোড়ায়, চিন্তা কমায়, মন শান্ত করে, ভালোবাসা জাগায়। অনেকে শুধু Radhe Radhe বলে শ্বাস চালান, আর তার শান্তি কেবল তারাই জানেন। কৃষ্ণ নাম শক্তি, রাধা নাম প্রেম। শক্তি ছাড়া চলবে, কিন্তু প্রেম ছাড়া জীবন কখনো সম্পূর্ণ হয় না। রাধা কৃষ্ণের প্রেম জাগতিক নয়, এ প্রেম দেহের নয়, এ প্রেম আত্মার। রাধা কৃষ্ণকে ভালোবাসেন বলে নন, রাধা কৃষ্ণকে প্রেম হিসেবে অনুভব করেন বলে ভালোবাসেন। কৃষ্ণ হলেন ঈশ্বর, রাধা হলেন ভক্তির রানী। যখন ঈশ্বর আর ভক্ত একসাথে মিলিত হন, তখন জন্ম নেয় রাধা কৃষ্ণ। একটি নাম দুজনের, দুজন মিলে এক প্রেম। তাই কেউ কৃষ্ণ বললে রাধা মনে পড়ে, আর রাধা বললে কৃষ্ণ। সব বড় আচার্যরা বলেন, কৃষ্ণ নামের আগে রাধা নাম নিলে ভক্তির পথ সহজ হয়, কারণ রাধা হলেন ভক্তির দুয়ার। আপনি যেন কৃষ্ণের মহল দেখতে চান, কিন্তু দরজায় তো রাধা, আপনাকে ভেতরে ঢোকাতে পারেন তিনিই। তাই রাধে কৃষ্ণ এই নাম উচ্চারণই সঠিক। শুধু কৃষ্ণ বললে ঈশ্বর দূর থেকে শোনেন, রাধা বললে ঈশ্বর কাছে চলে আসেন। রাধার কৃপা মানে হৃদয়ে প্রেমের আলো জ্বলে ওঠা। যখন তার কৃপা হয়, মানুষের ভিতর অহংকার থাকে না, হিংসা থাকে না, লোভ থাকে না, একটা শান্ত মধুর স্বচ্ছ মন জন্ম নেয়। রাধা কৃপা ছাড়া শক্তি অসম্পূর্ণ, কৃষ্ণকেও পাওয়া কঠিন। তাই সাধুগণ বলেন, রাধা ছাড়া কৃষ্ণ মিলে না, কৃষ্ণ ছাড়া রাধা পূর্ণ নয়। বন্ধুরা, জীবনে দুঃখ আছে, সংকট আছে, চিন্তা আছে, আর আমাদের মন খুব সহজে ভেঙে যায়। এই মনকে কোমল, প্রেমময়, ভক্তিময় করতে রাধার নাম সবচেয়ে কার্যকর। তুমি যদি তিরিশ সেকেন্ড শুধু বলো Radhe Radhe, দেখবে ভিতরটা বদলে যাচ্ছে। যা মনে জড়তা ছিল, চিন্তা ছিল, দুঃখ ছিল, সব যেন ধীরে ধীরে মেঘের মতো ভেসে যাচ্ছে। এই জন্যই রাধা নাম কৃষ্ণ নামের থেকেও দ্রুত দ্রুত শান্তি দেয়। শাস্ত্রে আছে, রাধা নাম যার মুখে, কৃষ্ণ তার হৃদয় চিরদিন থাকেন। যদি কেউ প্রেম দিয়ে রাধা বলে, তখন স্বয়ং কৃষ্ণ এসে তাকে আঁকড়ে ধরেন। রাধা নাম ভক্তির পথ, রাধা নাম হৃদয়ের আলো, রাধা নাম মুক্তির দরজা, রাধা নাম প্রেমের সর্বোচ্চ প্রকাশ।
বন্ধুরা, আজকের আলোচনার সার কথা, রাধা হলেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। রাধার প্রেম পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি। রাধার নাম কৃষ্ণকে দ্রুত আকর্ষণ করে। রাধা ছাড়া কৃষ্ণ মেলে না। রাধা নাম শ্রেষ্ঠ কারণ এতে আছে নির্মল প্রেম। অতএব যখনই মন খারাপ, যখনই দুঃখে ভেঙে পড়েন, যখনই মন শান্তি খুঁজছে, চোখ বন্ধ করে বলুন Radhe Radhe. দেখবেন প্রেমের আলো আপনার মন আলোকিত করে দেবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের উপস্থানা? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণের গুণগান করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের সঙ্গে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন এই ধরনের ভগবানের কাহিনী নিয়ে আসি। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, Radhe Radhe.